সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা কার্ডটি এখন প্রবেশ করাবো fund transfer করার জন্য। এরপর আপনার পিন নাম্বার দিবেন। এরপর আপনি প্রথমে টাকা চেক করবেন, নার মাধ্যমে করব, না হয় আমার অ্যাকাউন্ট থেকে 3 টাকা কেটে নেবে। দেখা যাচ্ছে পর্যাপ্ত ব্যালেন্স, তো আমরা এখান থেকে কিছু টাকা ট্রান্সফার করব। fund transfer লক্ষ্য করছেন, অন্য অ্যাকাউন্ট। এখানে অ্যাকাউন্ট নাম্বারটা টাইপ করার জন্য দিয়েছে, আপনাকে নির্দিষ্ট সময়ের ভিতরে অ্যাকাউন্ট নাম্বারটা টাইপ করতে হবে। 17315100 7428 74289, 1731510074289। তো সঠিক, আমি 15,000 টাকা ট্রান্সফার করব। এরপর সঠিক আবার মধ্যে দেব। ট্রানজ্যাকশনটা যখন সফল হয়ে যাবে তখন এই ধরনের একটা স্লিপ বের হয়ে যাবে, দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন সফল, এবং জিজ্ঞাসা করতেছে আর কোনো লেনদেন করবেন কিনা, তো আমি না দিয়ে বের করে দেবো কার্ডটা। তো আজ এই পর্যন্ত, সামনে কখনো আরও নতুন কোনো কিছু নিয়ে আসবো। আমার ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন এবং কোনো ধরনের সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন আপনার সমস্যার কথা, আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।